হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো অহংকার নয় আমি ফরিদুদ্দিনের মতো ফাঁস সাতজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বিদ্যুৎ দেওয়ার কোনো ক্ষমতা না তুমি সংসদে প্রার্থী হতে পারবে হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামা ইকরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস সরব নাই জমিন কার আইন কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি তুমি নামাজ কলমা কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লা সাহেলাম রাষ্ট্র পরিচালনা করে নাই এই মোহাম্মদুর রসুল্লা সাহেলাম রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি করি সন্ত্রাস করি করি চাঁদাবাজি করি করি রাষ্ট্র পরিচালনা করছে ভদ্রতুমারী প্লুলহত তার প্রতি লাভবান হু মহাম্মদ রসুল ইসলামের দ্বিতীয় খলিফা অর্দ পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হজরত ওমর রাজি আল্লাহ রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা অলি গিয়াই আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর র চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজো পড়ে রোজাও রাখে হজ করে জেকাত দে বোট দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে রে ভোট দে বারো বাড়ি গিরস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না এই জন্য পীর সাহেব চর্ম দামত বারকাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বাবুজুর বলে গাঁজাঘর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্মনাই পীর সাহেব কাছে এখনো মাপচা এখনো চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপচা আমি ফরিদ উদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি

শোনেন আমি কোন চর্মনায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুভুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই বরকাত উমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুভরের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মাদর দরজা তলি কোনো সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু নাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাসা খেদৰখ তে মে পৰা যে মেৱায়ে তহিদ মাসা খেদৰখ তে মে পৰা যে মেৱায়ে তহিদ আর ৰাগোঝাৰে সঙ্গে জ নধারে রাস্তার রে ৰাস্তাৰ পাশে বৰৈ গাছ থাকলে বৰৈ পাকি যদি লাল লাল হৈয়া থাকে যারা সেখান দি হাটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ দিন ওনারা তহিদের পলে ভরপুর এই জন্য দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত